নমস্কার। প্রেক্ষাগৃহে উপস্থিত সকলকে Suraakash Bachik সংস্থার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই। আমাদের আজকের নিবেদন কবি শুভ দাশগুপ্তের কবিতা ও মেয়ে। বড় বড় হাইফাই আবাসনের পেছনেই থাকে নোংরা খালের ধার ঘেঁষে কাঁচা মেঝে আর টালির চালের বস্তি। বস্তির মায়েরা বড় বড় বাবুদের ফ্ল্যাটে ঠিকে ঝিয়ের চাকরি করে, তাদের ছেলেরা স্কুলে যায় না।
ডাঙ্গুলি খেলে মেয়েরা, ছোট্ট মেয়েরা, ছেঁড়া পোশাকে একা দোকা খেলে। তেমনই এক মেয়ের জন্য এই কবিতা।
ও মেয়ে, তুই কাঁদিস কেন? জানিস পুজো আসছে, নীল আকাশে দেখতে পাস না ধবধবে মেঘ ভাসছে।
পুজো আসছে, মস্ত বিশাল প্যান্ডেলে প্যান্ডেলে, তোকে বুঝি কেউ ডাকেনি? তুই কি এলেবেলে?
তুই কি এলেবেলে?
তোর হয়নি নতুন জামা, জুতো, কানে দুল, শূন্য চোখে দেখিস মাঠে ঝরছে শিউলি ফুল। ও মেয়ে, তুই দেখবি পুজো, ঝলমলে সব আলো, দেখবি তোর।